আসসালামু আলাইকুম। আচ্ছা, অনেকে হচ্ছে ডুয়েল কারেন্সি কার্ড হচ্ছে ফ্রিতে চাইছেন অনেকদিন ধরে। তো আমি চাইছি যে আপনাদেরকে একটা ডুয়েল কারেন্সি কার্ড ফ্রিতে দেওয়ার জন্য। বাট আমি কয়েকটা ডুয়েল কারেন্সি কার্ড পাইছিলাম যেগুলোতে বর্তমান সময়ে যারা হচ্ছে টেলিগ্রাম স্টার কিনে মানে কম দামে কিনে বেশি দামে সেল করতেছেন এবং কি আমি নিজেও কিন্তু ইউজ পরিমাণে স্টার নিতেছি। যারা আমার সাথে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত আছেন অবশ্যই আমাদের টেলিগ্রামে যুক্ত হবেন। যেকোনো ধরনের star, Facebook star, Telegram star sell করতে চাইলে আমাদের কাছে সেল করতে পারবেন এবং কি Facebook premium, sorry Facebook Meta verify, Facebook star, Telegram premium, Telegram star যে কোনো ধরনের পেমেন্টের সাবস্ক্রিপশন আমাদের থেকে নিতে পারবেন। আচ্ছা, এখন হচ্ছে ফ্রি ডুয়েল কারেন্সির জন্য বর্তমান সময় হচ্ছে সবাই দেখা যাইতেছে কম বেশি যে কাজটা করতেছে সেটা হচ্ছে টেলিগ্রাম স্টার কম দামে কিনে বেশি দামে সেল করতেছে। যেমন হচ্ছে আমি স্টারগুলো আপনাদের থেকে পারচেজ করতেছি অলরেডি। দেখেন কালকেও আমি এখান থেকে 20 থেকে 25,000 টাকার মতো এখান থেকে আমি স্টার মানে পারচেজ করছি। দেখেন আমি অলরেডি কিন্তু এখানে পেমেন্ট প্রুফের স্ক্রিনশট দিয়ে দিছি। তো এটার জন্য হচ্ছে অনেকে আমাকে বলছেন যে ভাই যে একটা মানে ফ্রি ডুয়েল কারেন্সি কার্ডের ব্যবস্থা করে দেন, যেটা হচ্ছে আমরা ফ্রি অ্যাকাউন্ট করে অ্যাক্টিভ করে ওইটা ডলার উপরে স্টারগুলো কিনতে পারবো। কারণ সবার পক্ষে দেখা যাচ্ছে একটা কার্ড অ্যাক্টিভ করা পসিবল না। কারণ আমি যে কার্ডটা ইউজ করি সেটা হচ্ছে রিডট পে, ওইটা কার্ড নিতে গেলে হচ্ছে মিনিমাম $10 লাগে। বাট ওই রিডট পে যদি নিতে চান এখন হচ্ছে $3 দিয়ে ব্যবস্থা করে দেওয়া যাবে। কেউ যদি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিরেক্টলি হচ্ছে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক হচ্ছে আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টসে দেওয়া থাকবে। ওইখান থেকে ক্লিক করে আমাদের এইটা টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন। তো এআর আর্নিং এটাও আমার চ্যানেল, তারপর হচ্ছে আইসি টেক প্রো এটা হচ্ছে আমার চ্যানেল। তো যেটাই জয়েন হন কোনো প্রকার প্রবলেম নাই, ডিরেক্টলি চ্যানেলের উপরে একটা ক্লিক দিবেন। দেন হচ্ছে যে আওয়ার অনার এখানে ক্লিক দিলেই এটা হচ্ছে আমার আইডি, এখানে জয়েন করে আমাকে স্ক্রিনশট দিবেন। দেন হচ্ছে আমি আপনাদেরকে হেল্প যে কোনো সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, যখন হচ্ছে আমাদের কার্ডটা কীভাবে নেবেন এটা এখন আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি। তো ফার্স্টে হচ্ছে আপনারা ভিডিওর ফার্স্ট কমেন্ট হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন। জয়েন করার পর হচ্ছে আপনাদেরকে এইরকম একটা পোস্ট হচ্ছে আপনাদেরকে মেনশন করবে। তো ডিটেইলস ফুল ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওটা স্কিপ করলে হয়তো কার্ড অ্যাক্টিভ করতে আপনাদের প্রবলেম হতে পারে। তো সিম্পলি হচ্ছে কী করবেন, এখানে দেখবেন যে সাইন আপ লিঙ্ক আছে, ইনভিটেশন কোড আছে। তো ইনভিটেশন কোডটা হচ্ছে আপনারা ডিরেক্টলি একটা টাচ দিবেন, টাচ দিলে হচ্ছে কপি হয়ে যাবে। দেন হচ্ছে আপনারা কী করবেন, সাইন আপ লিঙ্কের উপর একটা ক্লিক দিবেন। দেন হচ্ছে 3 ডটে ক্লিক করে আপনাদের যে ফোনের ডিফল্টের ব্রাউজার আছে ওইটা হচ্ছে ওপেন করে নেবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা হচ্ছে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করবেন। ক্রোম ব্রাউজার দিয়ে একদম ইজিলি কানেক্ট করতে পারবেন। এখন হচ্ছে আপনার যখন হচ্ছে ব্রাউজারটা ওপেন করবেন তখন হচ্ছে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। তো ফার্স্ট হচ্ছে আপনাদেরকে কী করতে হবে, এখানে হচ্ছে আপনাদের ইমেলটা দিবেন। তো আমি এখানে হচ্ছে একটা ইমেল বসিয়ে দিচ্ছি, আপনারা হচ্ছে আপনাদের ইমেলটা দিবেন। এখানে ইমেল বসানোর পর হচ্ছে আমাদেরকে এখানে যে নিচে একটা আছে গেট কোড আছে, তো গেট কোড হচ্ছে আমাদেরকে একটা ক্লিক করতে হবে। তো গেট কোডে ক্লিক দিলাম, গেট কোডে ক্লিক দিলে হচ্ছে আমাদের ভেরিফিকেশন একটা কোড হচ্ছে আমাদের ইমেলে চলে যাবে। দেন হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড, তো পাসওয়ার্ডটা কীরকম বসাবেন এখানে কিন্তু হিউজ পরিমাণে দেখাচ্ছে, মানে স্ট্রং পাসওয়ার্ড দিতে বলতেছে। পাসওয়ার্ডটা কীরকম দিবেন ওইটা হচ্ছে আমি আপনাদের একটু ক্লিয়ার করি। তো আমি আপনাদেরকে ডেমো দেখাইতেছি, এটা আবার অনেকে আমার ইমেলতে ট্রাই করতে যায় না, এটা কিন্তু হবে না। আমি কিন্তু একটা ডেমো দেখাচ্ছি, মানে আমি এখানে একটা পাসওয়ার্ড দিছি, সেটা হচ্ছে আকাশ 2017, দুইটা হ্যাশট্যাগ ইউজ করছি, দুইটা মানে অ্যাট the rate use করছি। তো আমি হচ্ছে এরকম ইউজ করছি, চাইলে আপনার অন্য ক্যারেক্টার, মানে আমি তো এখানে স্পেশাল ক্যারেক্টার ইউজ করছি, আপনার এখানে স্পেশাল ক্যারেক্টার যেমন এই যে ডলারের লোগো আছে বা আদার যে কোনো লোগো আছে, আপনার চাইলে এখানে এরকমভাবে ইউজ করবেন। মানে সিমিলার হচ্ছে ইউজ করার ট্রাই করবেন। তো এটা হচ্ছে আমি ধরেন যে এখানে পাসওয়ার্ডটা এনে মানে যে পাসওয়ার্ডটা দিবেন আপনারা ওইটা হচ্ছে এখানে বসিয়ে দিবেন। তো আমি একটা পাসওয়ার্ড করছিলাম ওইটা এখানে বসিয়ে দিলাম। দেন হচ্ছে এখানে ভেরিফিকেশন কোড। তো ভেরিফিকেশন কোডটা হচ্ছে আপনাদের ইমেলে চলে যাবে। তো আমার ইমেলে একটা কোড চলে আসছে অলরেডি, দেখি আমি কোডটা কত, তো 054407। আপনি এখানে হচ্ছে আবার মানে এখন আপনারা কী করবেন, কোডটা হচ্ছে আপনাদের ওইখানে মানে বসিয়ে দিবেন। তো আমি আবার এখানে হচ্ছে কোডটা হচ্ছে 054407। তো আমি এখানে হচ্ছে কোডটা বসিয়ে দিচ্ছি। কিছু বসানোর পর আচ্ছা কী করবেন আপনারা, এখানে গেট কুপন নামে যে অপশনটা আছে এখানে একটা ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দিলে অবশ্যই এখানে আপনার যদি আপনাদের ইয়া চায়, যদি আপনাদের যদি ইনভিটেশন কোডটা চায়, সেক্ষেত্রে হচ্ছে আপনি কী করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। ফার্স্টে যখন আপনাদেরকে বলছিলাম এখান থেকে হচ্ছে ইনভিটেশন কোডটা ক্লিক করার জন্য, অবশ্যই এটা কপি করে রাখবেন। যদি চায় সেক্ষেত্রে দিবেন, না হলে কিন্তু এই কার্ডটা ফ্রি পাবেন না। কারণ এখন হচ্ছে $5 বোনাস দিতেছে, বোনাস দিয়ে হচ্ছে আপনার কার্ডটা অ্যাক্টিভ করতে পারবেন, কোনো প্রকার এখানে ডিপোজিট লাগবে না। আর এবং কি কার্ড একদম ফ্রি, মানে কোনো প্রকার মানে একদম ফ্রি, যে কোনো অ্যামাউন্ট আপনারা ডিপোজিট করতে পারবেন। তো এভাবে এখানে এরকম হওয়ার পর আপনারা কী করবেন, আপনারা হচ্ছে দেখবেন যে এখানে একটা সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পরে যে এখানে দেখবেন যে গেট নামের একটা অপশন আছে উপরে, একদম উপরে, দিয়ে উপরে হচ্ছে একটা গেটে একটা ক্লিক দিয়ে দিবেন। গেটে একটা ক্লিক দিলে হচ্ছে আপনাদের ডিরেক্টলি প্লে স্টোরে নিয়ে যাবে। দেন হচ্ছে এখানে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে বলবে, উইবিট পে এর এই কার্ডটা হচ্ছে আমরা নিব। তো ডিরেক্টলি হচ্ছে আমরা এখানে ইনস্টল একটা ক্লিক করে দিব। তো ইনস্টলে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, এখানে ফুললি ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা হচ্ছে কার্ডটা ওপেন, অ্যাপসটা ওপেন করবেন। যখন হচ্ছে এখানে ইনস্টল হয়ে যাবে দেন হচ্ছে আপনারা কী করবেন, ডিরেক্টলি হচ্ছে ওপেনে ক্লিক দিবেন। তো এই অ্যাপসটা কিন্তু একদম নিউ, আপনারা অবশ্যই যারা এখন ফ্রি আছেন আপাতত যদি নাও লাগে এটা আপাতত হচ্ছে যে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করে এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করে কার্ডটা হচ্ছে আপনার আপাতত অ্যাপ্লাইটা করে রাখেন। এখন হচ্ছে আপনারা কী করবেন, ডিরেক্টলি হচ্ছে লগ ইন একটা ক্লিক দিবেন। মানে আমি যেভাবে দেখাচ্ছি সেমভাবে ট্রাই করবেন আপনারা। দেন হচ্ছে এখানে আপনাদের যে ইমেলটা আছে ওই ইমেলটা এখানে বসিয়ে দিবেন। বসানোর পর হচ্ছে আপনারা কী করবেন, নেক্সট একটা ক্লিক দিবেন। তো নেক্সটে ক্লিক দেওয়ার পরে এখানে হচ্ছে আপনাদের পাসওয়ার্ডটা প্রয়োজন পড়বে। যে পাসওয়ার্ডটা হচ্ছে আপনার ফার্স্টে ইউজ করছেন অ্যাকাউন্ট ক্রিয়েটের সময়, ওই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটা বসানোর পর হচ্ছে লগ ইনে একটা ক্লিক দিবেন। তো লগ ইনে ক্লিক দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। এখানে হচ্ছে আমাদেরকে একটা ক্যাপচা ফিল আপ করতে বলবে। তো যে এইখানে কী করবেন, এটা হচ্ছে চাপ দিয়ে এখানে যেরকম আছে এটা হচ্ছে এখানে বসিয়ে দিবেন। তো আমি এখানে চাপ দিয়ে ধরে আচ্ছা এখানে আচ্ছা আবার এখানে হচ্ছে আমি এটা চাপ দিয়ে ধরে এখানে যে এই ত্রিভুজের উপর বসিয়ে দিলাম। তো এখানে হচ্ছে একটা ভেরিফিকেশন নিতেছে, ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের এইটা লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হয়ে যাওয়ার পর এখানে হচ্ছে আপনার যদি ফিঙ্গারপ্রিন্ট সেট আপ করতে চান সেক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট সেট আপ করতে পারবেন, যদি না চান সেক্ষেত্রে নাও করতে পারবেন। আপনি হচ্ছে এখানে আমি ট্রাই করে দেখাচ্ছি, আমি ফিঙ্গারপ্রিন্টটা সেট আপ করে দিই। আচ্ছা আমি এখানে ফিঙ্গারপ্রিন্টটা সেট আপ করে দিলাম। দেখেন সেক্ষেত্রে হচ্ছে আমাদের অ্যাপসটা মানে পেমেন্ট করতে সুবিধা হবে। দেখুন এখন হচ্ছে এখানে কি করতে বলতেছে, দেখেন হচ্ছে আমাদের এখানে হচ্ছে দেখেন মাঝখানে একটা ভেরিফাই নামের একটা অপশন আছে। তো ডিরেক্টলি আপনি কি করবেন, এখানে হচ্ছে ভেরিফাই একটা ক্লিক দিবেন। এখানে যে ভেরিফাই আছে সিম্পল হচ্ছে ভেরিফাই একটা ক্লিক দিবেন। ভেরিফাই ক্লিক দেওয়ার পর আমি এখানে যেভাবে দেখাচ্ছি সেম এভাবে ট্রাই করবেন আপনারা। তো এখানে কি করবেন দেখেন, এখানে আমাদের এখানে ভেরিফিকেশনটা কমপ্লিট করতে বলছে। আমাদের এখানে ভেরিফিকেশন কী কী লাগবে আমি সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই। রিলিজিয়ন, তারপর first name, middle name, last name এবং কি ইমেল আমাদের এখানে আছে, এগুলো মানে বলতেছে আর কি। তো আমরা সিম্পল হচ্ছে স্টার্ট ভেরিফিকেশনের উপরে একটা ক্লিক দিব। তো সে সিম্পল হচ্ছে স্টার্ট ভেরিফিকেশনের উপরে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর বাংলাদেশ এখানে রিলিজিয়ন আসছে। তো আমরা নেক্সট একটা ক্লিক দিই। তো নেক্সটে ক্লিক দেওয়ার পরে এখানে হচ্ছে আপনাদেরকে ডকুমেন্টটা সাবমিট করতে বলতেছে, মানে আপনার যেই ডকুমেন্ট দিয়ে হচ্ছে এটা ভেরিফাই করবেন সেটা এখানে দিতে বলতেছে। তো অবশ্যই হচ্ছে আপনারা আপনাদের এনআইডি কার্ড দিয়ে করবেন। তো যার এনআইডি কার্ড করবেন তার সেলফি, তার ইয়ে সবগুলো লাগবে। তো আমি আপনাদেরকে এখানে একটু দেখাই। তো আপনারা এখানে কী করবেন, এখানে হচ্ছে আপনাদের ফার্স্ট নেমটা দিবেন। তো ফার্স্ট নেম ধরুন যে আমি এখানে আমার আইডি কার্ড থেকে আমি আশরাফুল রহমান দিলাম এখানে। মানে আমার আইডি কার্ড থেকে যেরকম আছে আমি সেম এভাবে এখানে হচ্ছে বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আপনাদেরকে একটু দেখাই। আচ্ছা দেখেন, আমি এখানে আপনাদেরকে বলি, একটু ক্লিয়ার করে দিই, তাহলে আপনারা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। তো ফার্স্ট নেমে যাওয়া হচ্ছে আপনাদের নামের ফার্স্ট নেম দিবেন, যেমন আশরাফুল, লাস্ট নেমে হচ্ছে রহমান দিছি এবং কি এখানে হচ্ছে আমার ডেট অফ বার্থটা দিছি। এখানে ডকুমেন্ট টাইপ, এটা হচ্ছে আপনারা একটু খেয়াল করেন। তো ডকুমেন্ট টাইপে হচ্ছে আপনারা কী করবেন, অবশ্যই হচ্ছে এখানে আপনাদের ন্যাশনাল আইডিটা সিলেক্ট করে দিবেন। তো আপনারা ট্রাই করবেন ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করার জন্য, কারণ পাসপোর্ট অন্য বিষয়গুলো যেগুলো আছে ওইগুলোতে করলে একটু ঝামেলা হয়। তো অবশ্যই হচ্ছে আপনারা এখানে কী করবেন, এই যে এখানে অ্যারোতে ক্লিক দিয়ে ন্যাশনাল আইডি আছে এটা আপনার সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করতে হবে এখানে ডকুমেন্ট নাম্বার, তো এটা তো আপনার একটু প্রবলেম ফেস করবেন, এটা হচ্ছে আমি আপনাদেরকে আগেই ক্লিয়ার করে দিই। তো এই ডকুমেন্ট নাম্বার যেটা আছে, তো এই ডকুমেন্ট নাম্বার হচ্ছে আপনাদের এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে, তো এনআইডি কার্ডের নাম্বারটা হচ্ছে এখানে আপনাদের হুবহু এখানে বসিয়ে দিতে হবে। আপনাদের এনআইডি কার্ডের যে নাম্বার আছে আইডি নাম্বার, ওইটা হচ্ছে এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার আইডি নাম্বার যেহেতু এগুলো একটা মানে পার্সোনাল ইস্যু, সেক্ষেত্রে হচ্ছে আমি এটাকে দেখাচ্ছি না। আমার আইডি নাম্বারটা এখানে বসিয়ে আমি হচ্ছে নেক্সট একটা ক্লিক করতেছি। যখন হচ্ছে আপনারা ক্লিক দিবেন, দেন হচ্ছে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো সিম্পল হচ্ছে আপনি কন্টিনিউ করে একটা ক্লিক করবেন। তো কন্টিনিউ করে ক্লিক দেওয়ার পরে এখানে হচ্ছে আপনার যে মানে কন্ডিশনগুলো চাইবে ওগুলো হচ্ছে আপনি অ্যালাউ করে দিবেন। এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউতে একটা ক্লিক দিবেন। তো এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে যে এখানে এটা আপনাদের এগুলো এত কিছু দেখার দরকার নাই, আপনার সিম্পল হচ্ছে এইখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। তো তারপর যদি আপনার চান পরে নিতে পারেন, আমি আপনাদেরকে ভিডিও পারপাসে ফুল এখানে বসিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটা টিক মার্ক দিলাম। দেন হচ্ছে এখানে আমরা কী করবো, এখানে হচ্ছে এন্টার your email দিতে বলতেছে, আমাদের যে ইমেলটা আছে ওই ইমেলটা হচ্ছে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি ওইটা এখানে বসিয়ে দিতে বলতেছে, ওইটা হচ্ছে বসিয়ে দিব। করবেন হচ্ছে এখন হচ্ছে আপনাদের ইমেল যেটা আছে ওইটা ইমেলটা এখানে বসিয়ে স্টার্ট ভেরিফিকেশন একটা ক্লিক দিবেন। তো স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। এখানে অপেক্ষা করার পরে সেমভাবে এখানে অপশনগুলো আসবে। আসার পর এখানে যে এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর ক্রিয়েট my অ্যাকাউন্টে একটা ক্লিক দিবেন। ক্রিয়েট my অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর হচ্ছে আপনাদের ইমেলে হচ্ছে এখানে কোড চলে যাবে। তো ইমেলে কোড চলে যাওয়ার পর হচ্ছে আপনারা কী করবেন, একটু অপেক্ষা করবেন। ইমেলে যে কোডটা গেছে কোডটা হচ্ছে এখানে নিয়ে আসবেন। আসার পর এখানে হচ্ছে এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর হচ্ছে এখানে মানে এদিকে কন্টিনিউ ভেরিফিকেশনে ক্লিক দিবেন। তো কন্টিনিউ ভেরিফিকেশনে ক্লিক দেওয়ার পর এখানে হচ্ছে আপনাদেরকে এরকম অপশন আসবে। আসার পর এখানে অবশ্যই হচ্ছে আপনার যে আইডি কার্ড দিয়ে যেহেতু করতেছেন আইডি কার্ড সিলেক্ট দিয়ে দিবেন। দেন হচ্ছে কন্টিনিউ একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে হচ্ছে আপনাদেরকে বলতেছে হচ্ছে আমাদেরকে এখানে আমাদের যে আইডি কার্ডটা আছে ওইটা হচ্ছে আমাদেরকে এখানে দিতে হবে। তো আমরা এখানে কী করবো, কন্টিনিউ একটা ক্লিক দিব।
তো কন্টিনিউ ক্লিক দেওয়ার পরে এখানে হচ্ছে আমাদের ফ্রন্ট মানে আইডি কার্ডের যে ফ্রন্ট পার্টটা আছে, ফ্রন্ট পার্টের এখানে দিতে হবে। দেন হচ্ছে আপনারা কি করবেন, আপনাদের যে প্রথমে ফ্রন্ট পার্ট দিবেন, তারপর হচ্ছে সেকেন্ড পার্ট আসবে। সেকেন্ড পার্ট পর আসার পর তো ওইগুলো আমি এখানে দেখাচ্ছি না, কারণ এনআইডি কার্ড দেখাইলে হচ্ছে এটা পার্সোনাল ইস্যু, এগুলো দেখানো না দেখা মানে প্রাইভেসির ভিতরে পড়ে না। তো আপনি কি করবেন, এখানে এখানে ফোন আসবে, আইডি কার্ড আসবে, আসার পর হচ্ছে আপনি কি করবেন, এরকমভাবে ক্যামেরাটা উঁচু করে নিচে হচ্ছে আইডি কার্ডটা দিবেন। দেওয়ার পর নিচে ছবির এখানে একটা ক্লিক দিবেন। অবশ্যই একদম ক্লিয়ার হতে হবে, তাহলে ক্লিক দিবেন। দেন হচ্ছে এটা একটু প্রসেসিং নিবে। প্রসেসিং নেওয়ার পর আপনার হচ্ছে নেক্সট আবার মানে আইডি কার্ডের সেকেন্ড পার্টটা যাবে। তো সেকেন্ড পার্টে ক্লিক দিবেন। সেকেন্ড পার্টে ক্লিক দেওয়ার পর হচ্ছে আবার মানে তারপর হচ্ছে আপনাদের ফেস ভেরিফিকেশন যাবে। তারপর হচ্ছে আপনাদের মানে সামনের ক্যামেরা ফ্রন্ট ক্যামেরা নিয়ে আসবে। আসার পর হচ্ছে আপনাদের ফেস ভেরিফিকেশনটা নিবে। তো এখানে যেরকম লেখা থাকবে হয়তো আপনাকে মানে হা করতে বলবে, হা করবেন, একটু মুখটা মানে বাম পাশে ডান পাশে সরাইতে বলবেন, ক্লিয়ারভাবে ধরবেন। তারপর দেখবেন যে আপনার ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেছে। ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। তখন হচ্ছে আপনারা কি করবেন, তখন হচ্ছে আপনারা একদম ব্যাকে চলে আসবেন। যে মেইন যে বিষয়গুলো ওগুলো হচ্ছে আমি আপনাদেরকে ক্লিয়ার করলাম। তো ভেরিফাই হতে অনলি 2 থেকে 3 মিনিট সময় লাগে। আমি যখন এটা 100% ভেরিফাই হয়েছে, তারপর হচ্ছে আমি আপনাদেরকে দিলাম আরকি। তারপর হচ্ছে যখন আপনাদের ভেরিফাই হয়ে যাবে, তখন হচ্ছে আপনি যেখানে চলে আসবেন। এখানে আসলে এই যে এখানে আপনাদেরকে এখানে হচ্ছে ব্লু ভেরিফাই দেখাবে। তারপর হচ্ছে যে অ্যাকাউন্টে ক্লিক করলেও এখানে আপনাদেরকে যে আমাদের আন্ডার অথরাইজেশন দেখাচ্ছে না এখানে, আপনাদের এখানে হচ্ছে ব্লু ভেরিফাই মানে ভেরিফাইড লেখাটা আসবে। তো এখানে লেখা আসার পর হচ্ছে আপনারা কি করবেন, ডিরেক্টলি আপনাদের কোনো ডিপোজিট করতে হবে না, ডিরেক্টলি হচ্ছে কার্ডে চলে যাবেন। তো আপনাদের আমি যে রেফার কোডটা দিচ্ছি, এই রেফার কোডটা ইউজ করলে আপনারা কি করবেন যে অ্যাপ্লাই নাও একটা ক্লিক দিবেন। তো অ্যাপ্লাই নামে ক্লিক দেওয়ার পর দেখেন আমার এখানে ভেরিফিকেশনটা হয় না দেখে এরকম বলতেছে। তো আপনার সিম্পলি যেখানে অ্যাপ্লাই কার্ডে ক্লিক দিলেই, এই যে অ্যাপ্লাই ক্লিক দিলেই আপনাকে 2 থেকে 3 মিনিট সময় লাগবে। 2 থেকে 3 মিনিটের ভিতরে হচ্ছে আপনার কার্ডটা একদম অ্যাক্টিভ হয়ে যাবে। তারপরে এখানে যদি কার্ডের জন্য আপনাদের ডলার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে হচ্ছে আমাকে পার্সোনালি একটু নক দিবেন, অথবা হচ্ছে যে ভিডিওটা দেখতেছেন ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন যে ভাই আমাদের এই কার্ডের জন্য ডলারটা প্রয়োজন। সেক্ষেত্রে হচ্ছে আমি আপনাদেরকে এই কার্ড থেকে একদম কোনো প্রকার ফি ছাড়াই ডলার কীভাবে নেবেন সেটা হচ্ছে আমি আপনাদেরকে আমাদের থেকে ব্যবস্থা করে দেবো। তো অবশ্যই যদি এই কার্ডের জন্য ডলার লাগে অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করবেন। এবং কিছু এই কার্ড না, রিডট পে যে কোনো ধরনের ডলার, বাইন্যান্স ডলার বা যে কোনো ধরনের ডলার, যে কোনো ধরনের প্রিমিয়াম সাবস্ক্রিপশন, সেটা হতে পারে ফেসবুক ভেরিফাই, মেটা ভেরিফাই, আর টেলিগ্রাম প্রিমিয়াম, টেলিগ্রাম স্টার বা যে কোনো ধরনের প্রিমিয়াম সাবস্ক্রিপশন যদি আপনাদের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে স্বল্প মূল্যে সব ধরনের সার্ভিস দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা নিয়ে যদি কারো কোনো কোশ্চেন থাকে সেক্ষেত্রে আমি আবার বলতেছি, ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, ডিরেক্টলি হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। ডিরেক্টলি হচ্ছে আমাদের এই আমাদের যদি দেখাই যে এয়ার আর্নিংয়ে জয়েন করবেন অথবা হচ্ছে আইসি টেক, তো দুইটার যে কোনো একটা জয়েন করবেন। দুইটাই আমার চ্যানেল, দুইটাই আমি নিজেই এগুলো আমি মানে ইয়ে করি। তো যে কোনো একটা জয়েন করবেন, জয়েন করার পর ডিরেক্টলি যদি আপনাদের ভেরিফিকেশনে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে হচ্ছে এয়ার আর্নিং এখানে ক্লিক দিয়ে হচ্ছে আমাদের সাথে আমাকে বলবেন যে ভাই আমার এই সমস্যাটা হয়েছে, আমি আপনাদের এই সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজে একটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিডিওটা দূর ধরে দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।